এখন দেখো তোমার দিদি কত সুন্দর ব্যায়াম করছে, আজকে সেই এনজয় করছে কিন্তু।
হ্যালো গাইস, আজকে আমরা পার্কে বেড়াতে এসেছি। এই যে দেখেন দৃশ্যটা কত সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এদিকে দেখেন, এদিকে আছে ঝুলনা আছে, বাচ্চারা খেলাধুলা করছে, বাচ্চারা আনন্দ করছে, অনেক মজা করছে। দেখেন কত সুন্দর দৃশ্য। আর এই যে এদিকে দেখেন, বল,
এইদিকে দেখেন, এইদিকে আপনাদের দেখেন দিদি ভাই দেখাচ্ছে আপনাদেরকে ফুলগুলো দেখেন,
এই দেখেন কত সুন্দর ফুল, এই যে দেখেন অনেক সুন্দর।
ছোট্ট গাছে কত সুন্দর সুন্দর কচি কচি ফুলগুলো ফুটেছে, বুঝেছো?
এই যে দেখেন
ওই যে এখানে অনেকগুলো গাছগুলো আছে।
এদিকে কত সুন্দর সুন্দর ফুল আছে এখানে।
বসো বসো এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এই যে এখানে কত আমাকে ভালো লাগছে দেখার ফুল, এখানে কত সুন্দর সুন্দর ফুল আছে, ভালো লাগছে।
তোমার দিদিকে কত সুন্দর লাগছে, চারদিকে ফুল আর মধ্যখানেও বসে আছে।
এই যে দেখেন,
দেখেন বন্ধুরা, আপনার দিদি একটা নতুন জিনিস দেখেছে, রাজহাঁস। হ্যাঁ, রাজহাঁসের
এই যে দেখেন রাজা,
রাজহাঁসের মাথায় হাত দিয়েছে, মাথা ভেঙে গেছে, বুঝলা?
মাথা নাই, ঠিক আছে
ঠিক আছে, চলে আসো।
চালু করে।
এখন তোমার দিদি এইখানে চড়ে এখন দিবা কিভাবে দেখাচ্ছে দেখো।
এই যে এদিকে
হুম, দেখো তোমার দিদি এখন লাইটিং, কত সুন্দর লাইটিংটা চলছে, এখানে বসেছে।
ক্যামেরাটা ঘোরাও একটু, আপনারাও চলে আসেন।
এখানে এটা কিন্তু লাইটিং।
বলতে
এখন দেখো তোমার দিদি কি করছে, ব্যায়াম করছে, বুঝেছো? তোমার দিদি এখন দেখো গাড়ির স্টারিং ঘোরাচ্ছে, কত সুন্দর।
আপনারাও চলে আসবেন। আপনারা
ব্লগটা কিন্তু খুব মজার হবে, ইন্টারেস্টিং মজা ব্লগ ভিডিও হবে। এখন দেখো তোমার দিদি কত সুন্দর ব্যায়াম করছে, আজকে সেই এনজয় করছে কিন্তু পার্কে তোমার দিদি সেই এনজয় করছে কিন্তু, দেখেন।
অনেক পরিশ্রম করে। হ্যালো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। এই যে দেখেন, তাহলে।